স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হবে আজ সন্ধ্যা ৬টায় জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin তফসিলের বিস্তারিত তুলে ধরবেন। এর আগে বুধবার বিকেলে এই ভাষণ রেকর্ড করে বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতার। একই দিন বঙ্গভবনে রাষ্ট্রপতির পক্ষে সঙ্গে সাক্ষাৎ করে পুরো নির্বাচন কমিশন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে পুরো দেশের নজর এখন নির্বাচন কমিশনের ওপর। তফসিল ঘোষণাকে কেন্দ্র করে নির্বাচন ভবনের আশপাশে গত 2 দিন ধরে জোরদার করা হয় নিরাপত্তা ব্যবস্থা। জাতীয় সংসদ নির্বাচনের তফসিলের আগে রেওয়াজ অনুযায়ী বুধবার সকালে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ করে AMM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। বঙ্গভবন থেকে ফিরে ইসি সচিব জানান, সার্বিক বিষয়ে সন্তোষ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি।
আমরা যে ১ ঘন্টা সময় বাড়িয়েছি সকাল 7:30 এবং বিকাল 4:30 পর্যন্ত, এটারও বললেন যে এটা যৌক্তিকভাবে এটা হয়েছে। সার্বিকভাবে আমাদেরকে বলেছেন যে নির্বাচন কমিশন এগিয়ে যাচ্ছে এবং একটা ভালো, সুষ্ঠু এবং অর্থবহ নির্বাচনের জন্য যতটুকু সাহায্য, সহযোগিতা এবং সহানুভূতি ওনার দিক থেকে প্রয়োজন দেওয়ার সুযোগ আছে, উনি তার থেকে বেশি ছাড়া কম দেবেন না।
বুধবার বিকেল 4টায় নির্বাচন ভবনে তফসিল নিয়ে সিইসির ভাষণ রেকর্ড করা হয়। এতে সংসদ নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহ ও জমার শেষ দিন, বাছাই, প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় এবং জাতীয় নির্বাচন ও গণভোটের তারিখ সংক্রান্ত তথ্য রয়েছে। ভাষণ রেকর্ড শেষে ইসি সচিব জানান, বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় প্রধান নির্বাচন কমিশনার জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন।
আগামীকাল সন্ধ্যা 6টার সময় তফসিল ঘোষণা করা হবে। মাননীয় প্রধান নির্বাচন কমিশনার উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, এখানে তফসিল ঘোষণা করে দিবেন। এখন পর্যন্ত সিদ্ধান্ত হচ্ছে 300 আসনে, কারণ আমরা এখনো পর্যন্ত তো কোর্টের কোনো অর্ডার পাইনি।
সরকারের ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধেই হতে যাচ্ছে সংসদ নির্বাচন। এবার ভোট শুরু হবে সকাল 7:30টায়, বিরতিহীনভাবে চলবে বিকেল 4:30 পর্যন্ত। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে ঘিরে গত 14 মাসের সব ধরনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে তফসিল ঘোষণা করতে যাচ্ছে নির্বাচন কমিশন। এবং 24-এর আন্দোলনের মধ্য দিয়ে যে নির্বাচনী যাত্রা শুরু হয়েছে, এই পরিবর্তিত প্রেক্ষিতে সে নির্বাচন আসলে কেমন হতে যাচ্ছে তা এখন দেখার অপেক্ষায় পুরো জাতি। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, আগারগাঁও, ঢাকা।
এ বিষয়ে কথা বলতে এখন নির্বাচন ভবন থেকে যুক্ত আছেন সহকর্মী দিলশাদ অ্যানি। অ্যানি, তফসিলের বিষয়ে কোনো তথ্য কি জানতে পেরেছেন? বিস্তারিত জানাবেন আমাদের।
সুমন, আপনি যেমনটি বলেছেন যে তফসিলের বিষয় এখন পর্যন্ত আমরা তথ্য যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে যে আজকে সন্ধ্যা ৬টার দিকে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দেবেন প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন, সেই ভাষণে কিন্তু তফসিলের যে বিস্তারিত তথ্য যেগুলো আছে সেসব বিষয় জানা যাবে। সন্ধ্যা ৬টার জাতির উদ্দেশ্যে দেওয়া সেই ভাষণেই জানা যাবে। আর এর আগে জানেন যে গতকাল বুধবার কিন্তু আগারগাঁওয়ের যে নির্বাচন ভবন আছে, নির্বাচন কমিশন সচিবালয়ের যে জ্যেষ্ঠ সচিব আছেন আক্তার আহমেদ, তিনি কিন্তু গতকালকে সাংবাদিকদের এ বিষয়ে যে তথ্য সেটি জানিয়ে দিয়েছেন। এর আগে বিকেল বেলায় সিএসির ভাষণ রেকর্ড করে বাংলাদেশ টেলিভিশন, সেই সাথে বাংলাদেশ বেতার। আর আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে ছাত্র জনতার যে অভ্যুত্থান ছিল, অভ্যুত্থানের পর ৫ আগস্ট যে সরকারের যে আওয়ামী লীগ সরকারের পতন হয়, এরপরেই যে অন্তর্বর্তী সরকার গঠনের পরেই তারা বলেছিল যে ২০২৬ সালে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তারা ব্যবস্থা করবেন। সেই ঘোষণা অনুযায়ী নির্বাচন কমিশনও গঠন করা হয়, নাসির উদ্দিন ওনার নেতৃত্বে নির্বাচন কমিশন গঠন করা হয়। এরপর থেকেই বারবার নির্বাচন আদৌ হবে কি হবে না এটা নিয়ে সাধারণ মানুষের যেরকম জল্পনা কল্পনা ছিল, সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্তি ছিল আসলে নির্বাচন হবে কিনা, কিন্তু বারবার অন্তর্বর্তী সরকার থেকে কিন্তু বারবার বলে আসা হয়েছে নির্বাচন হবে এবং সেটি ২০২৬ সালে নির্বাচন হবে। এরপর আবার যেটি ছিল যে আসলে নির্বাচন কখন হবে বা কোন মাসে হবে, সেই মাসটিও এখন আমরা সবাই জানি যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, কিন্তু এখন পর্যন্ত যে ডেট তারিখ যেটি আছে সেই তারিখটাও নির্ধারণ করা হয়নি, সেই নির্ধারণ করা হয়নি এখন পর্যন্ত। আজকে যে সন্ধ্যা ৬টায় যে ভাষণ যেটা দিবেন সেই ভাষণের মধ্যেই জানা যাবে নির্বাচন যেদিন অনুষ্ঠিত হবে নির্বাচনের তারিখ সেদিন জানা যাবে। আর আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে নির্বাচন কমিশনের সামনে আজ দেখেছি যে সকাল থেকেই এর যে রাস্তা রয়েছে, সামনের যে রাস্তা রয়েছে সেই রাস্তায় কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে এবং বিপুল সংখ্যক আমরা বলতে পারবো যে রাস্তার সব পাশেই পুলিশ মোতায়েন করা হয়েছে এবং সাধারণ মানুষ যারা আছেন, সাধারণ জনগণ যারা আছেন, পথচারী যারা আছেন, তারা সামনের রাস্তা ব্যবহার করছেন না। কোনো পরিবহন, ওই গণপরিবহন রিক্সা থেকে শুরু করে সিএনজি বা অন্য কোনো ব্যক্তিগত পরিবহন আমরা দেখেছি নির্বাচন কমিশন অফিসের যে সামনের যে প্রধান ফটক, এর সামনের যে রাস্তাটি আছে সেই রাস্তা দিয়ে সেটি ব্যক্তিগত গাড়ি অতিক্রম করতে পারছে না, কিন্তু পায়ে হেঁটে আমরা দেখেছি যে পায়ে হেঁটে এতটুকু রাস্তা যে সাধারণ মানুষ যারা আছেন তারা অতিক্রম করতে পারছেন। তো নির্বাচন কমিশনের সামনে আমরা দেখেছি যে যারা আছেন গণমাধ্যম কর্মী যারা আছেন তারাও কিন্তু রয়েছেন। সবারই আসলে উদ্দেশ্য, সবারই আসলে লক্ষ্য যে কখন।
তফসিল ঘোষণার বিষয়ে বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী দিলশাদ অ্যানি। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগ করেছেন। বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার কাছে তারা পদত্যাগপত্র জমা দেন। প্রধান উপদেষ্টা পদত্যাগপত্র গ্রহণ করে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন।
অন্তর্বর্তীকালীন সরকারের
২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
তখন প্রধান উপদেষ্টা সহ মোট ২৩ সদস্যের উপদেষ্টা পরিষদ গঠিত হয়। সে সময় জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র প্রতিনিধিদের সরকারে অন্তর্ভুক্ত করা হয়। বুধবার তাদের পদত্যাগের মাধ্যমে সরকারে আর কোনো ছাত্র প্রতিনিধি থাকল না। সবশেষ মাহফুজ আলম দায়িত্বে ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে, আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ছিলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের বিবৃতি অনুযায়ী তাদের এ পদত্যাগপত্র কার্যকর হবে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর।
আসসালামু আলাইকুম। আজ বিকেল ৫টা নাগাদ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের পদত্যাগপত্র জমা দিয়েছেন। উপদেষ্টারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপস্থিত হয়ে পদত্যাগপত্র জমা দিলে প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেন। তাদের পদত্যাগ নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সাথে সাথে কার্যকর হবে। অ্যাড্রেস করেছেন, উনি নির্বাচনের গুরুত্ব আবারও বলেছেন, না নিচ্ছেন তাহলে না নিচ্ছেন।
সংবাদ সম্মেলনে প্রেস সচিব জানান, জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দেওয়া এই দুই ছাত্রনেতার পদত্যাগপত্র গ্রহণের পর প্রধান উপদেষ্টা তাদের ভবিষ্যৎ জীবনের জন্য মঙ্গল কামনা করেছেন।
এটা আমরা অনেকে, আমি নিজে চাই। তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম আবার নিজেদের কর্মের মাধ্যমে দেশের মঙ্গলে নিয়োজিত থাকার আহ্বান জানিয়ে দুই ছাত্রনেতার উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা আরও বলেন, সরকারে থেকে যে অভিজ্ঞতা তোমরা অর্জন করেছ তা ভবিষ্যৎ জীবনে অবশ্যই কাজে লাগাতে হবে।
এই দুই উপদেষ্টার পদত্যাগের পর তাদের স্থলে নতুন কেউ উপদেষ্টা হচ্ছেন কিনা এ নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি।
Thank you. এই গভর্নমেন্ট নিচ্ছে আজকে উনি সারা বাংলা বাট আমাদের তরফ থেকে, গভর্নমেন্টের তরফ থেকে।
এর আগে ছাত্র প্রতিনিধি নাহিদ ইসলাম গত ২৫ ফেব্রুয়ারি পদত্যাগ করে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের উদ্যোগে গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক হন।
প্রকৃত ঘোষক হলেন বাংলাদেশের।
শিমুল বাশার, দীপ্ত বার্তাকক্ষ।
এখনও উদ্ধার করা সম্ভব হয়নি রাজশাহীর তানোরে পরিত্যক্ত কূপে পড়ে যাওয়া ২ বছরের শিশু সাজিদকে। কূপের ভেতর ক্যামেরা নামিয়েও কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না শিশুটির। সরু গর্ত দিয়ে অন্তত ৩৫ ফুট গভীরে পড়ে গেছে শিশুটি। বুধবার দুপুর ১:১৫টার দিকে উপজেলার পাচন্দর ইউনিয়নের কোয়েলহাট পূর্বপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট শিশুটিকে উদ্ধারের চেষ্টা করছে। স্থানীয়রা জানায়, গ্রামের পাশে এ জমির মালিক কসির উদ্দিন। এক বছর আগে তিনি তার জমিতে সেচের জন্য একটি সেমি ডিপ নলকূপ বসানোর চেষ্টা করেন, কিন্তু ৩৫ ফুট বোয়িং করার পর সেখানে পানি না পাওয়ায় সে কাজ স্থগিত ছিল। বুধবার দুপুরে নিখোঁজ সাজিদের মা ওই মাঠে ধানের খড় নিতে গেলে খেলতে খেলতে সাজিদ গর্তে পড়ে যায়। স্থানীয়রা প্রথমে উদ্ধারের চেষ্টা করে, পরে ব্যর্থ হয়ে ফায়ার সার্ভিসে খবর দেন। মুক্তিযুদ্ধের ইতিহাসে ১১ ডিসেম্বর গুরুত্বপূর্ণ ও ঘটনাবহুল একটি দিন। এদিন যশোরে স্বাধীন বাংলাদেশের কোনো মুক্তাঞ্চলে প্রথমবারের মতো জনসভার আয়োজন করা হয়। ১১ ডিসেম্বর ভোর ৪টার দিকে আল বদরের অপারেশন ইনচার্জ চৌধুরী মঈনুদ্দিন ও চিফ এক্সিকিউটর আশরাফুজ্জামান খানের নির্দেশে পিপিআই এর প্রধান প্রতিবেদক ও কলম্বিয়া ব্রডকাস্টিং সার্ভিসের প্রতিবেদক সৈয়দ নাজমুল হককে পুরানা পল্টনের বাসা থেকে তুলে নিয়ে যায় আল বদর বাহিনী। দুপুর ৩টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়। এদিকে পরাজয় নিশ্চিত জেনে যুদ্ধবিরতির জন্য প্রাদেশিক সরকারের সামরিক উপদেষ্টা মেজর জেনারেল রাউফ ফরমান আলী জাতিসংঘ সদর দফতরে প্রস্তাব পাঠান। জাতিসংঘের সাধারণ পরিষদে উত্থাপিত এই প্রস্তাব মেনে নিতে জোর দাবি জানায় মার্কিন যুক্তরাষ্ট্র। এছাড়া জামালপুর, ময়মনসিংহ, গাইবান্ধা, চণ্ডীপুর, টাঙ্গাইল, কুষ্টিয়া, ফুলছড়িহাট ও বাহাদুরবাদ ঘাট সহ মুক্ত হয় বাংলাদেশের ১২টি গুরুত্বপূর্ণ এলাকা। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া আইসিইউতে আছেন। তিনি চিকিৎসা নিতে পারছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. বুধবার সন্ধ্যায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান।
ওনাকে যে চিকিৎসা দেওয়া হয়েছিল, দেওয়া হচ্ছে, সেই চিকিৎসা উনি আগের মতোই, আমাদের মেডিকেল সায়েন্সের ভাষায় যদি বলি, she can continue on maintaining her treatment, এবং ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছে সেটি উনি গ্রহণ করতে পারছেন এবং সেটি উনি নিয়ে সত্যিকার অর্থে রেসপন্স করছেন। মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি না করে।
দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের উপর দিয়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। সকাল ৬টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ৮.৯ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। উত্তরের আরেক জেলা কুড়িগ্রামেও জেঁকে বসেছে শীত। এতে জনজীবন অনেকটাই স্থবির হয়ে পড়েছে।
দুর্ভোগে পড়েছেন নিম্ন আয়ের মানুষ। ভোর ৬টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 10.8 ডিগ্রি সেলসিয়াস। তবে নওগাঁর তাপমাত্রা কিছুটা বেড়েছে। সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা ১৩ ডিগ্রি সেলসিয়াস পরিমাপ করা হয়। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা আজ, ত্রয়োদশ সংসদ নির্বাচন নিয়ে প্রতিবেদন। সন্ধ্যা ৬টায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন প্রধান নির্বাচন কমিশনার। এদিকে দুই উপদেষ্টার পদত্যাগ, আজ তফসিল ঘোষণা মাত্র কার্যকর। আসিফ মাহমুদ নির্বাচন করবেন, তবে কোন দল থেকে তা বলেননি। মাহফুজ আলম কিছুই জানাননি। এদিকে চুরি ধরা পড়ায় মা মেয়েকে হত্যা করেন গৃহকর্মী, গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদ। পণ্য রপ্তানি বৈচিত্র্যে ভিয়েতনাম মডেল অনুসরণ করতে হবে, গোলটেবিল বৈঠক। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, তফসিল ঘোষণা আজ সন্ধ্যায়, নির্বাচন ১২ ফেব্রুয়ারি, ইসির সুপারিশে বদলাবে মাঠ প্রশাসন। এদিকে পদত্যাগ করলেন দুই ছাত্র উপদেষ্টা, নির্বাচনে অংশ নিতে চলছে প্রস্তুতি, তবে তারা কোন দল ও আসন থেকে নির্বাচন করবেন তা এখনও স্পষ্ট হয়নি। শেষ পর্যন্ত যোগ দিতে পারেন এনসিপিতে। দৈনিক ইত্তেফাকে দেখতে পাচ্ছি, নির্বাচন করতে উপদেষ্টার পদ ছাড়লেন মাহফুজ ও আসিফ, পদত্যাগপত্র গ্রহণ করে প্রধান উপদেষ্টা বললেন, এটি একটি রূপান্তর মাত্র, আশা করি ভবিষ্যতে বৃহত্তর পরিমণ্ডলে তোমরা আরও বড় অবদান রাখবে, তোমাদের সুন্দর ও শুভ ভবিষ্যৎ কামনা করি। এদিকে ১৪ নারী সহ ১২৫ আসনে প্রার্থী ঘোষণা করল এনসিপি। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, তফসিল আজ সন্ধ্যায়, জাতীয় নির্বাচন ও গণভোট। এদিকে চিকিৎসায় সাড়া দিচ্ছেন খালেদা জিয়া, কন্টেইনার ডিপো বন্ধের হুমকি, রপ্তানিতে অচল অবস্থার শঙ্কা। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর ১টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।